শুভ সকাল সবাইকে। আজ 12 মে 28 বৈশাখ সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, কচ্ছপ গতিতে গণনা, কাছাড়েও জিতছে পদ্মফুল। 12 জেডপিসিতে এগিয়ে বিজেপি, 7টিতে কংগ্রেস, 2টি যাচ্ছে নির্দলদের দখলে। এদিকে লক্ষ্মীপুরের 4টি জেডপিসি বিজেপির দখলে। হাইলাকান্দিতে শামুকের গতিতে চলছে গণনা, অভিযোগ এজেন্টদের। জেলা পরিষদের শুরু ভালো হলেও দিনের শেষে পিছিয়ে শাসক দল। রামকৃষ্ণনগরের 4 জেলা পরিষদের মধ্যে 3টিতে এগিয়ে বিজেপি, একটিতে কংগ্রেস। করিমগঞ্জ কলেজে গণনায় হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা। কাটলিছড়ার 3 জিপিতে এপি পদে বাজিমাত বিজেপির। এবং সর্বশেষ খবরটি হল, বদরপুরে এখনো স্বাভাবিক হয়নি বিদ্যুৎ ও পানীয় জল পরিষেবা। এবারে শুনুন বিস্তারিত খবর। পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা শিলচর রামনগরের আইএসবিটি ও আইএসটিটিতে ধীর গতিতে চললেও রবিবার রাত 10:30 নাগাদ যে চিত্র পাওয়া গেছে, এতে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে বিজেপি দখল করতে চলেছে জেলা পরিষদ। দ্বিতীয় এবং কিছু কিছু কাউন্টিং হলে তৃতীয় রাউন্ডের গণনা শেষ হওয়ার পর বিজেপি 12টি জেলা পরিষদ আসনে এগিয়ে রয়েছে, কংগ্রেস এগিয়ে রয়েছে 7টি আসনে, 2টি আসন যাচ্ছে নির্দল প্রার্থীদের দখলে। এর মধ্যে গোটা পঞ্চায়েত নির্বাচনে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকা ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ আসনে তৃতীয় রাউন্ডের পর বড় অঙ্কের ব্যবধানে এগিয়ে রয়েছে নির্দল প্রার্থী ফরিদা পারভিন লস্কর। তবে বিজেপি কংগ্রেস মুক্ত জেলা পরিষদ গঠনের হুঙ্কার দিলেও দেখা যাচ্ছে বেশ জেলা পরিষদে কিছুটা হলে মাথাচাড়া দিচ্ছে। শিলচরের আইএসবিটি ও আইএসটিডিতে মোট 21টি জেলা পরিষদ আসনের গণনা চলছে। গণনা কেন্দ্রের তথ্য অনুযায়ী বিজেপি এগিয়ে রয়েছে দোলাই, নরসিংপুর, কালীবাড়ি, বিক্রমপুর, ডলুবড়খোলা, রংপুর, আরকাটিপুর, উদারবন্দ, শালগঙ্গা, কাটিগড়া, লক্ষ্মীপুর, তাপাং, বড়সাঙ্গন, শিলকুড়ি, চাতলা, আইরংমারা, সোনাচূড়া এবং গঙ্গানগর, রুকনি আসনে। এদিকে শিলচর, মোহনপুর, শালচাপড়া, মহাদেবপুর, গুমড়া, শিবপুর, বাঁশকান্দি, শ্যামাচরণপুর, শেওড়ারতল, দিদারখোশ, নগদীরগ্রাম এবং বাগপুর, সোনাবাড়িঘাট আসনে এগিয়ে রয়েছেন কংগ্রেস প্রার্থীরা। নির্দল প্রার্থী ফরিদা পারভিন লস্কর এগিয়ে রয়েছেন ভুবনেশ্বরনগর শ্রীকোনা আসনে এবং কাপ্তানপুর কাজীডহর আসনে এগিয়ে রয়েছেন নির্দল প্রার্থী সুফিয়ান আহমেদ লস্কর। জেলা পরিষদের পাশাপাশি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের আসনগুলিতেও বিজেপি প্রার্থীরা এগিয়ে রয়েছেন। তবে সবচেয়ে বড় খবর হলো, কচ্ছপ গতিতে গণনা চলছে আইএসবিটি ও আইএসটিটিতে, রয়েছে বেশ কিছু অব্যবস্থা। রবিবার ভোর থেকে সকাল পর্যন্ত বৃষ্টি হওয়ায় গণনার কাজ শুরু হতেই প্রথমে দেরি হয়েছে, কিন্তু এরপর গণনা কর্মীরা কাজ শুরু করলেও কাজে গতি আসেনি। ফলে গণনা কেন্দ্রগুলি ঘুরে এবং মিডিয়া সেন্টারে ঘুরেও এর চেয়ে বেশি তথ্য পাওয়া যায়নি। মিডিয়া সেন্টারে রাত 10:30 পর্যন্ত সরকারিভাবে কোনো আঞ্চলিক পঞ্চায়েত সদস্য আসনের ফলাফল এসে পৌঁছায়নি।
পরবর্তী খবরটি হল, হাইলাকান্দিতে শামুকের গতিতে চলছে গণনা, অভিযোগ এজেন্টদের। জেলা পরিষদের শুরু ভালো হলেও দিনের শেষে পিছিয়ে শাসক দল। শুরু ভালো করলেও দিনের শেষে কিছুটা পিছিয়ে পড়ছে ভারতীয় জনতা পার্টি। হাইলাকান্দির ভোট গণনার চিত্র প্রথম দিন এভাবেই সামনে এসেছে। রবিবার গণনার শুরুতে বিজেপি দল 4টি জেলা পরিষদ আসনে এগিয়ে থাকলেও রাত 10টা এই সংখ্যা 3টি নেমে এসেছে। অন্যদিকে নির্দল প্রার্থী 3টি জেলা পরিষদ আসনে এগিয়ে রয়েছেন, কংগ্রেসও 2টি আসনে এগিয়ে রয়েছে। তৃতীয় রাউন্ডের ভোট গণনার পর ভারতীয় জনতা পার্টি কাটলিছড়া, বাগচূড়া ও বরুণচূড়া, দলচূড়া ও আলগাপুর কাঞ্চনপুর আসনে সুবিধাজনক স্থানে রয়েছে। ওই দুই আসনের বিজেপি প্রার্থী যথাক্রমে পম্পা দাস, বিক্রম অবস্থি ও চৌধুরী চরণ গৌড় নিকটতম কংগ্রেস প্রার্থী থেকে প্রায় 3000 ভোটে এগিয়ে রয়েছেন। এদিকে উমেদনগর রাজেশ্বরপুর জেলা পরিষদ আসনে প্রথম দুই রাউন্ড এগিয়ে থাকার পর বিজেপি প্রার্থী তৃতীয় রাউন্ডে পিছিয়ে পড়েন। এই আসনে নির্দল প্রার্থী বেবি নুনিয়া তৃতীয় রাউন্ডের শেষে প্রায় 1500 ভোটে এগিয়ে রয়েছেন। অন্যদিকে কংগ্রেস বন্দুকমারা, নিতাইনগর ও কালীনগর পাইকার আসনে এগিয়ে রয়েছে। নির্দল প্রার্থী এগিয়ে রয়েছেন শাহবাজ জামিরা জেলা পরিষদ আসনে। আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে বিজেপি এখন পর্যন্ত 11টি আসন তাদের দখলে রাখতে সক্ষম হয়েছে। কংগ্রেস লাভ করছে 6টি আসন। প্রতিকূল আবহাওয়ার মধ্যে সকাল 8টা থেকে হাইলাকান্দির শ্রীকিষাণ সারদা কলেজে ভোট গণনা শুরু হয়। ভারী বৃষ্টিপাতের জন্য ভোট গণনায় কিছুটা বিলম্ব হয়, তবে বিভিন্ন রাজনৈতিক দলের তথা নির্দল প্রার্থীর কাউন্টিং এজেন্টরা শামুকের গতিতে হাইলাকান্দিতে ভোট গণনা তোলার অভিযোগ করেছেন। বিশেষ করে প্রথম রাউন্ডের ফলাফল রাত 8টা পর্যন্ত ঘোষণা না করায় বেজায় খেপেছেন তারা। উল্লেখ্য, হাইলাকান্দি জেলা প্রশাসন সম্পূর্ণ ভোট গণনা প্রক্রিয়া 30 থেকে 32 ঘন্টার মধ্যে শেষ করার দাবি করলেও হাইলাকান্দিতে ভোট গণনা দুদিন গড়াতে পারে বলে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন। পরবর্তী খবরটি হল, রামকৃষ্ণনগরের 4 জেলা পরিষদের মধ্যে 3টিতে এগিয়ে বিজেপি, একটিতে কংগ্রেস। কঠোর নিরাপত্তা বেষ্টনীতে রামকৃষ্ণনগর কলেজে ভোট গণনা চলছে। এখনো পর্যন্ত চেরাগী, দুর্লভছড়া ও ভৈরবনগর জেলা পরিষদ আসনে বিজেপির প্রার্থীরা বিশাল ব্যবধানে এগিয়ে রয়েছেন। অপরদিকে আলিপুর জেলা পরিষদ আসনে প্রথম রাউন্ডে গণনার পর কংগ্রেস প্রার্থী এগিয়ে রয়েছেন। এবার প্রথমবারের মতো রামকৃষ্ণনগর কলেজে ভোট গণনা হচ্ছে। ভোট গণনার সকালে প্রবল বৃষ্টি ও দমকা হওয়ার প্রভাবে রামকৃষ্ণনগর সমজেলায় ভোট গণনা শুরু হতে বিলম্ব হয়। এদিন দ্বিতীয় রাউন্ডের গণনা শেষে চেরাগী জেলা পরিষদ আসনে বিজেপির প্রার্থী পঙ্কজ রায় শর্মার প্রাপ্ত ভোটের সংখ্যা 7312। ওই আসনে কংগ্রেস প্রার্থী কুবের যাদব পেয়েছেন 1677 ভোট। চেরাগী আসনে বিজেপির প্রার্থী 2930 ভোটে এগিয়ে রয়েছেন। একইভাবে দ্বিতীয় রাউন্ডের পর দুর্লভছড়া জেলা পরিষদ আসনে বিজেপির প্রণব মুখার্জির প্রাপ্ত ভোটের সংখ্যা 7419। ওই আসনে নির্দল প্রার্থী মৃত্যুঞ্জয় নাথ পেয়েছেন 2784টি ভোট। ভৈরবনগর আসনে বিজেপির রাজেশ দাস পেয়েছেন 6499 ভোট। কংগ্রেস প্রার্থী সুমন্ত দাস পেয়েছেন 2668টি ভোট। প্রথম রাউন্ডের পর আলিপুর জেলা পরিষদে কংগ্রেস প্রার্থী জাসমিনা সুলতানা পেয়েছেন 5371টি ভোট। বিজেপির প্রার্থী রেজনা বেগম পেয়েছেন 1893টি ভোট।
রাতাবাড়ি গ্রাম পঞ্চায়েতে গ্রুপ সদস্য পদে ১ নং ওয়ার্ডে ওয়াহিদা বেগম, ২ নং ওয়ার্ডে মিনারা বেগম, ৩ নং ওয়ার্ডে হাসিনা বেগম, ৪ নং ওয়ার্ডে শিল্পী বেগম, ৫ নং ওয়ার্ডে ওয়াহিদা পারভিন, ৬ নং ওয়ার্ডে আলী হাসান, ৭ নং ওয়ার্ডে ইফতিকার হোসেন, ৮ নং ওয়ার্ডে রিপিনা পারভিন, ৯ নং ওয়ার্ডে মুনমুন আহমেদ, ১০ নং ওয়ার্ডে খায়রুন্নেসা জয়ী হয়েছেন। দুর্লভছড়া গ্রাম পঞ্চায়েতের গ্রুপ সদস্য পদে ১ নং ওয়ার্ডে সায়দা বর্মা খাতুন, ২ নং ওয়ার্ডে দিলীপ তেলি, ৩ নং সোনিয়া মালা, ৪ নং টিঙ্কুমালা, ৫ নং দেবকুমার কুর্মী, ৬ নং ওয়ার্ডে হাসনা বেগম, ৭ নং ওয়ার্ডে উত্তম লুহার, ৮ নং ওয়ার্ডে জয়শ্রী পাল, ৯ নং ওয়ার্ডে রত্না শুক্লা বৈদ্য, ১০ নং ওয়ার্ডে সুভাষ কুহার জয়ী হয়েছেন। চেরাগী গ্রাম পঞ্চায়েতের ওয়ার্ড সদস্য পদে ১ নং ওয়ার্ডে সুমা দেব, ২ নং ওয়ার্ডে মৃত্যুঞ্জয় দেব, ৩ নং ওয়ার্ডে সাম্পতি নমশূদ্র, ৪ নং ওয়ার্ডে চঞ্চলা গড়েরি, ৫ নং ওয়ার্ডে রূপম দাস, ৬ নং ওয়ার্ডে বীরেন্দ্র নমশূদ্র, ৭ নং ওয়ার্ডে হীরামণি সিনহা, ৮ নং ওয়ার্ডে সুপর্ণ দাস, ৯ নং ওয়ার্ডে নুরমা বেগম, ১০ নং ওয়ার্ডে প্রেমচাঁদ কৈরি জয়ী হয়েছেন। রংপুর গ্রাম পঞ্চায়েতে ওয়ার্ড সদস্য পদে ১ নং ওয়ার্ডে এলিনা চোরাই, ২ নং ওয়ার্ডে সবিতা ত্রিপুরা, ৩ নং ওয়ার্ডে সুমন তেলি, ৪ নং ওয়ার্ডে অনুপমা মালাকার, ৫ নং ওয়ার্ডে জুবেদা বেগম, ৬ নং ওয়ার্ডে রিমিনাথ, ৭ নং ওয়ার্ডে রেবন্ত বিশ্বাস, ৮ নং ওয়ার্ডে টগরিনাথ, ৯ নং ওয়ার্ডে সুমন নমশূদ্র, ১০ নং ওয়ার্ডে পুরব গডেরি জয়ী হয়েছেন। পরবর্তী খবরটি হল, টানা উৎকণ্ঠার মধ্যে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা অনুষ্ঠিত হচ্ছে শ্রীভূমি জেলায়। এবার করিমগঞ্জ কলেজে উত্তর করিমগঞ্জ ও দক্ষিণ করিমগঞ্জ বিধানসভার ভোট গণনা অনুষ্ঠিত হচ্ছে। এখন অবধি যে চিত্র ফুটে উঠেছে তাতে জেলার ১৪টি জেলা পরিষদের মধ্যে ১০-এর ভিতরে থাকার সম্ভাবনা রয়েছে বিজেপির। রবিবার সকালে প্রচণ্ড বৃষ্টির জন্য কিছুটা দেরিতে ভোট গণনা শুরু হয়েছে। কিছু সময় পরই জয়ী গ্রুপ সদস্য সহ অন্যরা হাসি খুশি বাড়ি ফিরে গেলেও জেলা পরিষদ নিয়ে তীব্র উৎকণ্ঠা রয়েছে। এবার প্রথমবারের মতো পাথারকান্দি ও রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অধীন জেলা পরিষদগুলোর ভোট গণনা ওইসব কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে। আর করিমগঞ্জ কলেজে শুধু উত্তর করিমগঞ্জ ও দক্ষিণ করিমগঞ্জের ভোট গণনা হচ্ছে। জেলা পরিষদের সার্বিক ফলাফলে বিজেপি ১০-এর গণ্ডির মধ্যে থাকবে। মন্ত্রী কৃষ্ণেন্দু পালের পাথারকান্দি বিধানসভা কেন্দ্রে আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় দুইজন জয়ী হয়েছেন। আরও দুটি জেলা পরিষদে বিজেপির জয়ী হওয়া নিশ্চিত। একইভাবে বিধায়ক বিজয় মালাকারের রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রেও ৪টি জেলা পরিষদে বিজেপির দখলে আসার সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ করিমগঞ্জের ৪টির মধ্যে ৩টি আসনই অগপকে ছেড়ে দেওয়ার পরও স্বস্তিতে নেই বিজেপি। ওই কেন্দ্রে একমাত্র নিলামবাজার জেলা পরিষদে বিজেপি প্রার্থীর জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি ৩টি আসনে কংগ্রেসের জয়ী হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। উত্তর করিমগঞ্জে একমাত্র মাইজগ্রাম সুপ্রাকান্দি জেলা পরিষদে বিজেপির জয়ী হওয়াটা এক প্রকার নিশ্চিত, যেখানে বাকি ৩টি আসনে হাড্ডাহাড্ডি লড়াই করতে হচ্ছে বিজেপি সহ মিত্রজোট অগপকে।
পরবর্তী খবরটি হল, কাটলিছড়ার 3 জিপিতে এপি পদে বাজিমাত বিজেপির। কাটলিছড়া উন্নয়ন খণ্ডের হরিশনগর, কাটলিছড়া, রাঙ্গাবাগ এই 3 জিপিতে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য মনোনীত হয়েছেন বিজেপি প্রার্থীরা। ঘাড়মুড়া বাগচুড়া জেলা পরিষদের অধীনে থাকা 1 নম্বর জিপি হরিশনগরে এপি সদস্য পদে জয়ী হন দেবযানী নাথ। তিনি তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শিবু সিংহকে 2 শতাধিক ভোটে পরাজিত করেন। শিবু সিংহ বিজেপি প্রার্থিত্ব প্রত্যাশী ছিলেন, টিকিট বঞ্চিত হয়ে তিনি নির্দল হয়ে প্রতিদ্বন্দ্বিতায় নামেন। রাঙ্গাবাগ জিপিতে নির্দল প্রার্থী পম্পি সেনগুপ্তকে প্রায় 1200 ভোটের ব্যবধানে পরাজিত করেন বিজেপি প্রার্থী মুন্না নাথ। কাটলিছড়া জিপির এপি পদে জয়লাভ করেছেন বিজেপি প্রার্থী জয়শ্রী পাল। তিনি কংগ্রেস প্রার্থী গৌতম কুমার দাসকে 2591 ভোটের ব্যবধানে পরাজিত করেন। পরবর্তী খবরটি হল, বদরপুরে এখনও স্বাভাবিক হয়নি বিদ্যুৎ ও পানীয় জল পরিষেবা। শুক্রবার গভীর রাতের কালবৈশাখী ঘূর্ণিঝড়ের পর থেকে এখনও পর্যন্ত জনজীবন স্বাভাবিক হয়নি বদরপুর সহ বাঙ্গা এলাকার বিভিন্ন স্থানে। রাত 2:30 নাগাদ প্রচণ্ড ঘূর্ণিঝড়ের ফলে বৃহত্তর বদরপুর এলাকার বেশ কয়েকটি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে কান্দিগ্রাম এলাকার জালালপুরের ইমরান উদ্দিনের বাড়িও রয়েছে। ওই বাড়িটি মাটিতে মিশে গেছে। ঝড়ের প্রকোপে ইমরান উদ্দিন অল্প বিস্তর আহত হয়েছে। দুর্যোগের সময় প্রতিবেশীরা ইমরান ও তাদের বাড়ির সদস্যদের উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যান। বদরপুর সার্কেলের পক্ষ থেকে ইমরান উদ্দিনের বাড়িতে একটি ত্রিপল দেওয়া হয়েছে। এদিকে আলেখার গুলগ্রামের আশাকর্মী রসনা বেগমের বাড়িতে বড় গাছ ভেঙে পড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়াও ঘূর্ণিঝড়ে এংলার বাজার, মহাকল, দক্ষিণকুল, বাদেমাজ ইত্যাদি এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। দুর্যোগের দুদিন পার হয়ে গেলেও অনেক স্থানে বিদ্যুৎ পরিষেবা এখনো স্বাভাবিক হয়নি। বিশেষ করে কান্দিগ্রাম, জালালপুর, মহাকল এখনো অন্ধকারে ডুবে রয়েছে। এপিডিসিএলের কর্মীরা বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করার আপ্রাণ চেষ্টা করছেন। বিদ্যুৎ পরিষেবা বিঘ্নিত হওয়ায় মানুষকে ব্যাপক দুর্ভোগ পোহাতে হচ্ছে। পানীয় জল সরবরাহ করা যাচ্ছে না বিদ্যুতের জন্য। এদিকে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর জন্য বদরপুর ব্লক কংগ্রেস কমিটির সভাপতি জাকারিয়া আহমেদ ও কংগ্রেস নেতা আহমেদ সাহিল সবার প্রতি আর্জি জানিয়েছেন। বদরপুর সার্কুলের আমিনরাও ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ণয় করার জন্য মাঠে রয়েছে। প্রশাসন ও স্থানীয় fire and emergency service, SDRF এবং আপাদমিত্র দলের সদস্যরা উদ্ধার কাজে নামলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সময় লাগবে বলে ধারণা করা হচ্ছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।